শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 15 ডিসেম্বর, 28 অগ্রহায়ণ সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, 5 দিন অনুপস্থিত থাকলে বিদ্যালয় থেকে অভিভাবকদের SMS পাঠানো হবে। এক নতুন পদক্ষেপ রাজ্যের শিক্ষা ব্যবস্থায়। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ সাত সকালে ধলাই ভুবনডহর বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড, ভস্মীভূত তিনটি দোকান। স্বামীর বিরুদ্ধে দ্বিতীয় বিয়ের অভিযোগ বরাকের বারৈগ্রামের গৃহবধূর, ভুক্তভোগী মহিলার পাশে বিজেপি নেত্রী। করিমগঞ্জ সিভিল হাসপাতালে হঠাৎ ভিজিট জেলা শাসকের, 5 দিনের কাজ হলো মাত্র 5 মিনিটে। কংগ্রেসের সভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে আপত্তিজনক স্লোগান। এবার থেকে সপ্তাহে 3 দিন ছুটি পেতে পারেন কর্মীরা। নতুন বিধি নিয়ে ব্যাখ্যা দিল কেন্দ্রীয় শ্রম মন্ত্রক। মহিলা দিয়ে মাদক পাচারের নতুন পন্থা চক্রের, 2.5 কোটির ইয়াবা সহ তিন মহিলা গ্রেফতার ধর্মনগরে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। তরুণদের আচমকা মৃত্যুর সঙ্গে কোভিড ভ্যাকসিনের কোনো যোগ নেই, জানালো এইমস। ভোটার তালিকায় ভুয়ো নথি দিলেই 7 বছরের জেল, নির্বাচন কমিশনের কড়া হুঁশিয়ারি। আজ আচমকা কয়েক ঘন্টার জন্য সিল করা হলো ভৈরবী স্টেশন। এবং শেষ খবরটি, রাত পোহালেই আগামীকাল এসআইআরের খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, 5 দিন অনুপস্থিত থাকলে অভিভাবকদের SMS পাঠানো হবে স্কুল থেকে। এক নতুন পদক্ষেপ। আজ সমগ্র শিক্ষা অসমের কার্যালয়ে ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে অনুপস্থিতির বার্তা শ্রেণী শিক্ষক এবং অভিভাবকদের প্রদান করার এক সুসংহত ব্যবস্থা অটোমেটেড SMS absenteeism alert সিস্টেমের শুভ উদ্বোধন করা হলো। এই পদ্ধতি শিক্ষা সেতু অ্যাপের সঙ্গে সংযুক্ত থাকবে এবং এর মাধ্যমে ছাত্রছাত্রীরা অনুমতি ছাড়া বিদ্যালয়ে কমেও 5 দিন অনুপস্থিত থাকলে অভিভাবকদের SMS পাঠানো হবে। আজ সাত সকালে ধলাই ভুবনডহর বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড, ভস্মীভূত তিনটি দোকান। আজ সোমবার সাত সকালেই ভুবনডহর বাজারে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে এলাকা জুড়ে আতঙ্ক ছড়ায়। মুহূর্তের মধ্যেই আগুনের লেলিহান শিখায় সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় বাজারের তিনটি দোকান। প্রাথমিকভাবে ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা বলে অনুমান করা হচ্ছে। অগ্নিকাণ্ডে সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে বলরাম বর্মনের গালামালের দোকান, ডালিম দাসের ইলেকট্রনিক্সের দোকান এবং অনুপ আচার্যের স্টেশনারি দোকান। প্রত্যক্ষদর্শীদের মতে, হঠাৎ করেই দোকানগুলো থেকে ধোঁয়া উঠতে দেখা যায় এবং দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। আগুন লাগার প্রকৃত কারণ এখনও নিশ্চিত নয়, তবে প্রাথমিকভাবে শর্ট সার্কিট থেকেই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। স্বামীর বিরুদ্ধে দ্বিতীয় বিয়ের অভিযোগ বরাকের বারৈগ্রামের গৃহবধূর, ভুক্তভোগী মহিলার পাশে বিজেপি নেত্রী। বহু বিবাহের বিরুদ্ধে অসম বিধানসভায় বিল পাশের পর সীমান্ত জেলা শ্রীভূমি তথা করিমগঞ্জের বহু বিবাহের প্রথম ঘটনা সামনে এলো বারৈগ্রামের অর্জুনপুরে। বহু বিবাহ প্রতিরোধে সরকারের কঠোরতার মধ্যে দ্বিতীয় বিয়ে শ্রীভূমিতে। ফাঁদে ফেলে বিয়ে করে 22 বছর পর ওই যুবকের প্রতারণা। জাত কুলমান হারিয়ে বিয়ে করেও কপালে সুখ সইল না মাজুলির বাসিন্দা বারৈগ্রাম এলাকার গৃহবধূর। 22 বছর পর স্ত্রীকে তাড়িয়ে দিয়ে দ্বিতীয় বিয়ে করলেন স্বামী মজির। বহু বিবাহ রোধে মুখ্যমন্ত্রীর কোনো দাওয়াই কাজে আসছে না শ্রীভূমিতে। ভুক্তভোগী মাজুলি জেলার মহিলা নিজের কন্যাকে নিয়ে সুবিচার পেতে দ্বারস্থ হয়েছে রাজ্যিক মহিলা কমিশনের সদস্য শিপ্রা গুণের। তরুণদের আচমকা মৃত্যুর সঙ্গে কোভিড ভ্যাকসিনের কোনো যোগ নেই, জানালো এইমস। কোভিড ভ্যাকসিনই কি তরুণদের আকস্মিক মৃত্যুর কারণ? এই বিতর্কে ফের একবার স্পষ্ট বার্তা দিল দেশের অন্যতম শীর্ষ চিকিৎসা প্রতিষ্ঠান এইমস। কোভিড-19 ভ্যাকসিন সম্পূর্ণ নিরাপদ এবং তরুণ প্রজন্মের প্রাপ্তবয়স্কদের হঠাৎ মৃত্যুর সঙ্গে এর কোনো বিজ্ঞানসম্মত সম্পর্ক নেই, এমনই জানালো এইমস নয়াদিল্লির এক বছরের দীর্ঘ গবেষণা। হঠাৎ করেই করিমগঞ্জ সিভিল হাসপাতালে পরিদর্শনে গেলেন জেলাশাসক। 5 দিনের কাজ হলো মাত্র 5 মিনিটে। নানা অভিযোগে জর্জরিত সিভিল হাসপাতালের অব্যবস্থা দেখে অবাক হয়ে গেলেন জেলাশাসক। 100 টাকা দিলেই যে কোনো টেস্টের রিপোর্ট পেতে অপেক্ষা করতে হয় না, ভুক্তভোগী অভিযোগ জানালেন জেলা আয়ুক্তকে। সোনোগ্রাফির জন্য 5 দিন পরের তারিখ দেওয়া হয়েছিল রোগীর স্বজনকে, কিন্তু জেলাশাসকের হঠাৎ ভিজিটে 5 দিনের অপেক্ষা মিটল মাত্র 5 মিনিটে।
সোনোগ্রাফির জন্য 5 দিনের পরের তারিখ দেওয়া হয়েছিল, কিন্তু জেলা শাসকের এই সাডেন ভিজিটে এই কাজ হলো মাত্র 5 মিনিটে। ডিসি স্যার আসছেন শুনে 19 ডিসেম্বর তারিখ বদলে যায়। 5 মিনিটের মধ্যে সোনোগ্রাফি করে রিপোর্ট প্রদান করা হয়েছে রোগীকে। এক্স-রে প্লাট দিতে গিয়ে এক রোগীকে 1 মাস পরের সময় দেওয়া হয়েছিল। ডিসি আসায় 5 মিনিটের মধ্যে পেয়েছেন এক্স-রে প্লাট। বিভিন্ন টেস্টের রিপোর্ট দিতে ইচ্ছাকৃতভাবে বিলম্ব করে জনভোগান্তি করা হয়, এই অভিযোগ রোগীদের। এক্স-রে, সোনোগ্রাফি, ইসিজি ইত্যাদি টেস্টের রিপোর্ট দিতে সিভিল হাসপাতালের টালবাহানায় হাজারো গরিব মানুষকে প্রাইভেট হাসপাতালে যেতে বাধ্য করা হয় বলে অভিযোগ। কংগ্রেসের সভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্পর্কে আপত্তিজনক স্লোগান, এ থেকে কংগ্রেস নিজেকে দূরে সরিয়ে নিল। দিল্লির রামলীলা ময়দানে কংগ্রেসের আয়োজিত ভোট চুরি শীর্ষক প্রতিবাদ সভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আপত্তিজনক স্লোগান দেওয়া হয়। এ নিয়ে বিতর্ক দেখা দেওয়ার পর কংগ্রেস এক সাফাইয়ে বলেছে, এর সঙ্গে শতাব্দী প্রাচীন দলের কোনো সম্পর্ক নেই। সভাস্থল থেকে স্লোগান দেওয়া হয়, মোদী তোমার কবর খুঁড়ব আজ নইলে কাল। এ নিয়ে কংগ্রেস সাংসদ তারিক আনোয়ার বলেন, এটা কংগ্রেসের স্লোগান নয়, বিপথগামী কিছু যুবক হয়তো এমনটা করেছে। আমাদের স্লোগান হলো ভোট চোর গদি চোর। আরেক কংগ্রেস নেতা নানা পাতলে বলেন, সম্ভবত বিজেপি কংগ্রেসকে বদনাম করার জন্য এ ষড়যন্ত্র করেছে। বিজেপির লোকরাই কংগ্রেসের র্যালিতে এসে এসব স্লোগান দিয়েছে। কংগ্রেস যে মূল বিষয় উত্থাপন করেছে এ থেকে দৃষ্টি হটানোর জন্য বিজেপির কৌশল হতে পারে এটি। ওই স্লোগান আমাদের নয়। ভোটার তালিকায় ভুয়ো নথি দিলেই 7 বছরের জেল, নির্বাচন কমিশনের কড়া হুঁশিয়ারি। রাত পোহালেই আগামীকাল এসআইআরের খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। প্রথম ধাপ সমাপ্ত। আগামীকাল মঙ্গলবার প্রকাশিত হতে চলেছে এসআইআরের প্রথম খসড়া ভোটার তালিকা। যারা এনুমারেশন ফর্ম ফিল আপ করে জমা করেছেন, তাদের সকলেরই নাম থাকার কথা এই ভোটার তালিকায়। এদিকে ভোটার তালিকায় নাম তোলা, সংশোধন বা স্থানান্তরের জন্য বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য আবেদন জমা পড়েছে। কিন্তু এই প্রক্রিয়া শেষ হওয়ার ঠিক পরে নির্বাচনের কমিশনের পক্ষ থেকে এক গুরুত্বপূর্ণ কড়া বার্তা দেওয়া হয়েছে। কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে, যারা এই প্রক্রিয়ায় কোনো প্রকার জাল নথি বা ভুল তথ্য জমা দিয়ে ভোটার হওয়ার চেষ্টা করেছেন, তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে।
আজ সোমবার আচমকা সিল করে দেওয়া হলো ভৈরবী স্টেশন। হঠাৎ করে মিজোরাম পুলিশের একটি দল ভৈরবী স্টেশনে এসে প্রথমে প্যানেল রুমের স্টাফদের বের করে দিয়ে রুমটি সিল করে দেয়। তেমনি স্টেশন সুপারকেও তার রুম থেকে বের করে দিয়ে দরজা সিল করে দেওয়া হয়। এমন ঘটনা হুলস্থুল পরিবেশের সৃষ্টি হয় এনএফ রেলের লামডিং ডিভিশন জুড়ে। খবর নিয়ে জানা গেছে, আসলে ভৈরবী স্টেশন যার জমিতে নির্মাণ করা হয়েছে, সেই ব্যক্তি তার ক্ষতিপূরণের টাকা পাননি, দ্বারস্থ হন আদালতের। আর সোমবার আদালত স্টেশন সিল করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। এদিকে কয়েক ঘন্টা স্টেশন বন্ধ থাকার পর বিষয়টি দুপুরের দিকে নিষ্পত্তি হয়েছে। এবার থেকে সপ্তাহে 3 দিন ছুটি পেতে পারেন কর্মীরা। নতুন বিধি নিয়ে ব্যাখ্যা দিল কেন্দ্রীয় শ্রম মন্ত্রক। ভারতেও কি এবার সপ্তাহে 4 দিন কাজ করলেই চলবে, আর তা করেই মিলবে সারা সপ্তাহের বেতন? বিষয়টি স্পষ্ট করে দিয়েছে কেন্দ্রীয় শ্রম এবং নিয়োগ মন্ত্রক। তারা জানিয়েছে, চাইলেই কর্মীরা সপ্তাহে 4 দিন কাজ করতে পারবেন, তবে মানতে হবে নতুন শ্রম আইন। কেন্দ্রীয় শ্রম এবং নিয়োগ মন্ত্রক এক্স হ্যান্ডেলে অ্যাকাউন্টে একটি পোস্ট দিয়ে বিষয়টি স্পষ্ট করেছে। তারা জানিয়েছে, সাপ্তাহিক কাজের সময় গুছিয়ে নিতে হবে কর্মীকে, অর্থাৎ সারা সপ্তাহে কাজের মোট সময় স্থির থাকবে, সেই সময়ের কোনো হেরফের হবে না। অর্থাৎ গোটা সপ্তাহে একজন কর্মীকে 48 ঘন্টা কাজ করতেই হবে। তারপরেও অতিরিক্ত সময় কাজ করলে অতিরিক্ত মজুরির জন্য আবেদন করা যেতে পারে। কেন্দ্রীয় মন্ত্রক লিখেছে, 4 দিনে প্রত্যেক 12 ঘন্টা করে কাজ করলে সপ্তাহের বাকি 3 দিন সবেতন ছুটি পেতে পারেন কর্মীরা। শ্রমবিধি সেই অনুমতি দিয়েছে। গোটা সপ্তাহে 48 ঘন্টা কাজ করতে হবে। তার অতিরিক্ত সময় কাজ করলে মজুরির দ্বিগুণ হারে কর্মীকে টাকা দিতে হবে। অর্থাৎ একজন কর্মী চাইলে সপ্তাহের 4 দিনে মোট 48 ঘন্টা করতে পারেন, বাকি 3 দিন তিনি ছুটি নিতে পারেন। এবার শেষ খবরটি, মহিলা দিয়ে মাদক পাচারের নতুন পন্থা চক্রের, 2.5 কোটির ইয়াবা সহ তিন মহিলা গ্রেফতার ধর্মনগরে। মহিলা দিয়ে মাদক পাচারের নতুন পন্থা পাচারকারী চক্রের। কয়েকদিন ধরে পুলিশের জালে আটকা পড়েছে মাদক সহ মহিলা পাচারকারী। সোমবার আরও মহিলাকে আটক করল পুলিশ। এদিন গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে 2.5 কোটি টাকা মূল্যের ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছে ধর্মনগর থানার পুলিশ। এই ঘটনায় তিনজন মহিলাকে গ্রেফতার করা হয়েছে।
পুলিশ সূত্রে জানা যায়, ধৃতরা হল উদয়পুর কাকরাবান এলাকার বাসিন্দা আফিয়া বেগম এবং অঙ্কুরি বিবি এবং সোনামুড়া এলাকার বাসিন্দা মাফিয়া বেগম। তিনজনেরই বয়স প্রায় 60 বছরের কাছাকাছি বলে জানায় পুলিশ। জিজ্ঞাসাবাদের পর তিনজনকেই গ্রেফতার করা হয়। এই চক্রের সঙ্গে কারা যুক্ত, এ নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।